গরম গরম চিতই পিঠা, সাথে শুটকি ভর্তা আর গরুর মাংসের ঝোল, কোনটা খেতে পছন্দ করো? আমার তো দুটোই পছন্দ। তো আমার ছোট ননদ আমাকে ভীষণ ভালোবাসে, তো ননদের বাসায় বেড়াতে এসেছি, তো আমাকে এই চিতই পিঠাটা বানিয়ে খাওয়ালো। তো চিতই পিঠাটা ভীষণ মজা ছিল খেতে। তো শুটকি মাছ ভর্তা আর গরুর মাংস দিয়ে খেলাম, এত ইয়ামি, এত মজা ছিল। আসলে আমার ননদের হাতে কিন্তু জাদু আছে। আমার ননদ যে রান্নাটাই করে না কেন সেটাই কিন্তু ভীষণ মজা হয়। আর ওই চিতই পিঠা, এটা তো আমার ননদের হাতের স্পেশাল মেনু। তার বাড়িতে যেই বেড়াতে যাক না কেন এই চিতই পিঠার আইটেমটা তো থাকবেই। তো এই পিঠাটা এত নরম আর সফট হয়, আর ভিতরটা একদম ঝাঁঝরা ঝাঁঝরা, খেতে কিন্তু ভীষণ মজা। তো তোমাদের কিন্তু দাওয়াত থাকলো আমার ননদের হাতেই চিতই পিঠা খাওয়ার জন্য। তো আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।